না, দুস্থ গরিবদেরকে আহার দিতাম না, খাবার দিতাম না, এরই কারণে আমরা জাহান্নামে এলাম। অতএব এতিম মিসকিনকে যারা ভালোবাসে না, খাবার দেয় না, এ খাবার না দেওয়ার কারণে একদিন তোমাকে জাহান্নাম যেতে হবে, কোনো উপায় রবে না। চণ্ডীপুর, এই চাঁদপুর চণ্ডীপুর মাদ্রাসাতে আমি দুবার এসেছি ওই ফিল্ডে, আমার মনে আছে। তো এখন এই মাদ্রাসা জাগির চলছে না বোর্ডিং? জাগির লোকের বাড়ি খায় না মাদ্রাসাতে? আচ্ছা, দুরকমই চলছে। দেখবেন আপনাদের এখান থেকে কত দূর? পাশে। আচ্ছা, দেখবেন মাদ্রাসার হেড মৌলানা যখন বছর শুরু হয় বা নতুন ছাত্র ভর্তি হয়, হেড মৌলানা সাহেব দেখবেন ছাত্রকে নিয়ে গ্রামে বেরিয়ে গেল, জাগির দিবে, জাগির। তো যে চাচা দাড়ি পেকে গেছে, চুল দাড়ি পেকে গেছে, হেড মৌলভী সালাম বলছে, চাচা এ ছেলেটা খুব ভালো, বাপ নাই মা নাই, আমাদের মাদ্রাসাতে ভর্তি হয়েছে, তো ছেলেটাকে আপনি নেন, তা একটু মানুষ করেন, মানে খিলান আর কি। লোকটা মাথা নিচে করে বলছে, মৌলভী সাহেব একটু অসুবিধা আছে। বলে না, যে গ্রামে মাদ্রাসা আছে তারা ভালো জানে, কারণ আমরা মাদ্রাসা ঠিকই বেরিয়েছি। মৌলভী সাহেব অসুবিধা আছে, বাহানা করে, জাগির দিবে না এতিম বাচ্চা, মিসকিনদের খিলাবে না, এতিমদেরকে আহার করাবে না। তিন নম্বর কারণটা শুনেলেন, জাহান্নামীরা কেঁদে কেঁদে চারটা কথা বলবে। তিন নম্বর হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তা জাহান্নামীরা বলবে, ও জান্নাতি ভাইরা শুনে নাও, আমরা এখানে সেখানে চায়ের দোকানে বেফালতু বকবক করতাম, পরনিন্দা করতাম, পরচর্চা করতাম, এরই জন্য আল্লাহ জাহান্নাম দিল। অতএব যারা পরনিন্দা করবে, পরচর্চা করবে বন্ধুরে, ওদেরকে জাহান্নাম চলে যেতে হবে। আর চার নাম্বার কান করে শুনেলেন মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন বলছে, ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিন মানি না, পরকালকে মানিনি, হিসাবের দিনটাকে আমরা মানিনি, আখিরাত না মানার কারণে ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আমরা বিচারের দিনকে ভুলে গেছিলাম, দুনিয়াতে দুনিয়া দুনিয়া করেছিলাম, আখিরাত আমাদের মাথায় ছিল না। এই আখিরাতকে মিথ্যা মনে করার কারণে আল্লাহ আমাদের জাহান্নাম দিল। এই চারটা বদগুণ যার ভিতরে থাকবে রে, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এজন্য যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতে চায়, ও যেন চারখানা পাপ থেকে বেঁচে যায়। এক নম্বর, জীবনে নামাজ ছাড়বে না, এতিম মিসকিনদেরকে ভালোবাসবে, অবর্ত এক অকট্য ভাষা বলবে না, বেফালতু কথা বলবে না, নিন্দা করবে না, পরচর্চা করবে না, আর সব মনে রাখবে, সব সময় মনে করবে আখেরাতের ময়দানে যেতেই হবে, কোনো উপায় না। আখেরাতের ময়দানে যেতে হবে কি না? খুব দামি কথা। একদিন বলছে ঘুমিয়ে যাও, এই ঘুমিয়ে যাও। কি বলছে? তুমি পৃথিবীতে ঘুমাও, আমি পৃথিবীতে ঘুমাই। আখেরাত কথাটা বোঝাচ্ছে। ঘুমিয়ে গেলে ঘুম ভাঙলে হবে সকাল, আর ঘুম যদি না ভাঙে তাহলে হয়ে যাবে পরকাল। ঠিক কিনা বলুন? তুমি ঘুমাও, আমি ঘুমাই, ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলেই কিন্তু পরকাল। অতএব পরকালকে ভুললে চলে না। এবার মায়েদেরকে মামুন শুনেলেন জাহান্নাম। মুসলিম শরীফের ভিতরে হাদিস রয়েছে, নবীজি বলেছেন দুই শ্রেণী মানুষ জাহান্নাম যাবে, আমি বিশ্ব নবী তাদেরকে দেখি নাই। এর মানে হলো নবীজি বলছেন আমি দেখি নাই, মতলব আমার জামানায় ছিল না। দুই প্রকার লোক জাহান্নাম যাবে, নবী বলছেন আমি দেখিনি, তার মানে নবী বলছেন যে আমি নবীর জামানায় ছিল না, তারা পরবর্তীতে আসবে। এক, এদিকে দেখেন আমার দিকে, রসুলুল্লাহ বলছেন কিছু মানুষের হাতে গরুর লেচের মতন চাবুক থাকবে, গরুর লেজ। আচ্ছা আপনারা বলুন তো গরুর লেজ সোজা না বাঁকা? আহ সোজা, ঠিক বলেছেন, গরুর লেজ সোজা। রসুল বললেন কিছু মানুষের কাছে গরুর লেজের মতন চাবুক থাকবে, ওই লাঠি দিয়ে চাবুক দিয়ে মানুষদেরকে মারবে, ওরা জাহান্নাম যাবে। আমি নবীজি দেখি না। একটু আপনারা একটু বলুন একটু দয়া করে, ওই রকম লাঠিওয়ালা মানুষ পৃথিবীতে এসেছে না বাকি আছে? হ্যাঁ, এসে গেছে। অনেকের নজরে অনেক রকম, তবে আমার নজরে দুটা বলি। যখন লকডাউন দিয়েছিল, লকডাউন আপনাদের দিকে গ্রামে গ্রামে পুলিশ ঘুরে বাড়িয়েছে, বাড়ায় নাই? বাড়ায়নি আপনার দিকে? আমি পুরো লকডাউনে আসাম, লাস্ট প্রোগ্রাম কয়েকটা ছিল এই ঝাড়খণ্ড পাকুড়ে, বাইশ তারিখ থেকে কারফিউ দিল, তেইশ তারিখে লকডাউন, মার্চ মনে আছে এটা? তো পুরো লকডাউনে আসামে, তখন আমার বাড়ির কাজ চলছিল, তো সব তো বন্ধ, ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ। প্রথম লকডাউনে টাকা লেনদেন করবো, মিস্ত্রিকে লেবারকে বেতন দিতে হবে, দিবে কোথা থেকে? আমাদের বাজারে সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ে টাকা লেনদেন।